প্রেস লঞ্চে এসেছি। চিরসখা, এই কথাটা এক্স্যাক্টলি কাকে বলা যায়? খুব আপন কাউকে, নাকি এমন কাউকে যাকে আমি সব নিশ্চিন্তে আর নির্দ্বিধায় বলতে পারি? প্রশ্ন হচ্ছে, এই চিরসখার কোনো বয়স বা কোনো জেন্ডার আদৌ হয় কি? এবং তার চেয়েও বড় প্রশ্ন হচ্ছে ওপরের যে লেখাটা, অর্থাৎ না বলা সম্পর্কের কথা। আমরা এখানে প্রত্যেকে যারা উপস্থিত রয়েছি, তারা যদি নিজেদের ফোনের ডায়াল লিস্টটা একবার চেক করি বা অ্যাটলিস্ট কন্ট্যাক্ট লিস্টটা একবার চেক করি, তাহলে একটা জিনিস নোটিস করব। আমরা জন্মসূত্রে যাদেরকে আমাদের জীবনে খুব পরম আত্মীয় হিসেবে বা রক্তের সম্পর্ক হিসেবে যাদের পেয়েছি, তাদের সঙ্গে আমাদের শেষ কবে কথা হয়েছিল, শেষ কবে, এবং সে আছে বলেই আমার জীবনের সেই সব বিপদের দিনগুলো, সেই সব টেনশনের রাত্রিগুলোতে আমার কষ্ট হয় না, বা আমি নির্দ্বিধায় একটা ফোন নাম্বার রাত 3টে বাজলেও ডায়াল করতে পারি। এই না বলা সম্পর্কগুলো আমাদের কম বেশি সবার জীবনে আছে, এবং আছে বলেই আমরা হয়তো শত দুঃখেও দিনের শেষে হাসতে পারি, একটু ভালোভাবে বাঁচতে পারি। আজ সেই না বলা সম্পর্কের কথা নিয়ে আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের প্রতিদিনের টেলিভিশনে আসতে চলেছে চিরসখা।
হয়েছে?
এবার
না, এক মিনিট, আমি বলছি। এবার দিদির সাথে সবাই।
এ মা, এত দূরে দূরে নয়।
আমাদের অ্যাকচুয়ালি ধরি মাছ না ছুঁই পানি টাইপের।
ঠিক আছে।
সম্পর্ক, না বলা সম্পর্কের কথা।
তুমি আর কি, because expectation less একটা সম্পর্ক।
কেউ চায়, কেউ চায় না, তবে ওই খুঁজে পাওয়াটা একটা বিষয়, এটা আমার মনে হয়।
কারণ যে কোনো আমরা দেখেছি সাধারণত যে কোনো সম্পর্ক ভীষণ দেওয়া নেওয়ার একটা হয়ে থাকে।
একদম।
মানে এটা খুব সম্পর্ক কম আছে যেটা যারা দিয়ে আনন্দ পায়।
না না।
So this is something very unique. মানে এখানে দুটো চরিত্রই আলাদা আলাদাভাবে তারা দিতে পছন্দ করে, মানে রাদার দ্যান গেটিং ব্যাক, এরা এটাতেই আনন্দ পায়, শান্তি পায় যে আমি কিছু দিতে পারি, ওর ভালো।
বা পাশে থাকতে পারলাম না।
হ্যাঁ, না, ওর ভালো হলো, আমার, আমি ঠিক আছি, কিন্তু ওর যেন ভালো হয়, the other পার্সনের যেন ভালো হয়। এই মানুষটা সবসময় চাইছে এই মানুষটা যেন ভালো হয়, ওই মানুষটা চাইছে আমার যাই হোক না কেন এই মানুষটা যেন ভালো হয়।
হ্যাঁ, এটা খুব ঠিক কথা।
মানে অন্যর ভালো চাওয়ার সংখ্যা পরিমাণ এতটা কমে গেছে, সেখানে এরকম ভালোবাসা যেখানে অন্যের ভালো চাই তাহলেই আমি ভালো আছি, এটা বোধহয়।
মধ্যে নিজেদের
That is the মানে ফান অফ it, কারণ আমাদের জীবনে যা কিছু অশান্তি তা কিন্তু এক্সপেকটেশন থেকে আসে।
বোমগুলো একটু নামাও।
যেই মুহূর্তে এক্সপেকটেশনটা ভাঙে সেই মুহূর্তেই কিন্তু প্রবলেম স্টার্ট হয়। So this is a story where there is no expectation.
নতুন ধারাবাহিক ChirosakhaAparajita
বন্ধুত্বটা
আসছে স্টার জলসার পর্দায় রাত 9টায়, দেখতে ভুলবেন না, সঙ্গে থাকুন।
আর আমাদের ভালোবাসুন, ভীষণ ভালোবাসুন, আমাদের এগিয়ে নিয়ে যান এবং আশা করব পরিবারের সকলে মিলে আপনারা দেখবেন, সত্যি আপনাদের ভীষণ ভালো লাগবে।
এটা আমারও মনে হয় যে আপনাদের সকলের খুব ভালো লাগবে, কারণ আলাদাই একটা আবেদন রয়েছে।
চরিত্রটা নিয়ে একটু শুনবো দুজনের কাছ থেকে।
হ্যাঁ, সম্পর্ক খুব সোচ্চারে বলা হয়েছে। এবার অনেক সম্পর্ক বাইরে না বলা সম্পর্ক তো থাকে, আনসেড আনটোল্ড লাভ বা আনটোল্ড রিলেশনশিপ। এবার সেইটাও মনে হলো যে সেই অনেক মানুষ আমার ব্যক্তিগতভাবে জানাও আছে যারা এরকম একটা সম্পর্কের ক্রাইসিসে আছেন অথবা সুখে আছেন, অথচ তাদের কোনো পরিপূর্ণতা সেই অর্থে কোট আনকোট হবে না, তারা হয়তো মেনেও নিয়েছেন, কিন্তু ওইভাবেই নিজেরা নিজেদের মধ্যে বেঁচে থাকতে চাইছেন। আমি তো আগেও বরাবর বলেছি যে খুব রিলেটেবল না হলে এবং আমি না চেনা হলে লিখতে পারি না, তো সেরকম কিছু কিছু চরিত্র জানি আমি, তো আমার মনে হয়েছে এরকম হয়তো যাদের দেখেছি তার বাইরে আরো অনেক সংখ্যা আছেন, তো দেখা যাক তাদের কাছে রিলেটেবল হয় কিনা।
প্রত্যেকটা চরিত্রেই একটা করে চমক আছে। আমার মনে হয় আমি লীনাকে প্রথম দিন থেকে বলেছি যেটা পরে যেটা দেবে একদম যেন অন্যরকম হয়, এবং প্রত্যেকবারই অন্য ধরনের চরিত্র দিয়েছেন। যেটা আমার সবথেকে ভালো লাগে যে একটা ব্রেনস্টর্মিং, একটা মেন্টাল এক্সারসাইজ চলতে থাকে। আমি চরিত্রটা গঠন করার জন্যে আমার যা যা দরকার উনি আমাকে দিয়েছেন, যে যে চ্যালেঞ্জ, এক এক সময় শাশুড়ি করেছি, এক এক সময় জাঁদরেল শাশুড়ি, ভালো শাশুড়ি, বিধবা, বাইজি, সব কিছু করা হয়ে গেছে। এবং আমার মনে হয় প্রত্যেকটা চরিত্র একদম অন্য ধরনের। The more the complex the character, the better it is for me. আমার মনে হয় আরও বেশি যত চ্যালেঞ্জ আমি পাবো তত আমার ভালো, আমার মেন্টাল এক্সারসাইজের জন্য ভালো, মেন্টাল হেলথের জন্য ভালো।
কোন চরিত্রে এখানে আপনাকে দেখা যাবে?
এখানে আমি বাড়ির সব থেকে বড় বয়স্ক সদস্য আর কি, এখানে হেড অফ the family বলা চলে। এবং আমার এখানে রয়েছে, আমি অনেকে নিয়েই থাকি, আমার বৌমা, আমার মেয়ে, আমার নাতি নাতনি এবং আমার ছেলের মতোই ছেলের বন্ধু, ছেলে তো নেই, মারা গেছে, ছেলের বন্ধু সেও থাকে, তাকে খুব স্নেহ করেন এবং তাদের নিয়েই আমার, তাদের সঙ্গে আমার কি সম্পর্ক এবং তাদের নিজেদের মধ্যে কি সম্পর্ক, এই নিয়ে গল্প আর কি।
আমাদের দুজনের
একটু এদিকেও তাকিয়ে সুদীপ দা, একটু এদিকেও সুদীপ দা, অপরাজিতা দি দুজনে একটু এদিকে।
হ্যাঁ,
শৈবালদা, আমরা গ্রুপ ফটোর জন্যই, আমরা এখন ডুয়েটে আছি, আমরা তোমার কেমন লাগছে বলো? কেমন লাগছে?
ভালো।